বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের সকলের প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। আমি আজকে আবার প্রতিবন্ধী শিং নিয়ে কথা বলবো, কারণ গত ভিডিওতে, গতকালকের ভিডিওতে আমি প্রতিবন্ধী শিং নিয়ে শেষ পর্যন্ত আমি বলতে পারি নাই, কারণ ভিডিওটি অনেক লম্বা হয়ে গেছিলো। তাই আমি এখন বলতেছি, মানে আমি নিজে আমার নিজের পুকুরেই এই একটি চাষে গিয়েছিলাম শিং মাছ দিয়ে। ভাই, আমি তখন বুঝতে পারি নাই যে শিং মাছ যে প্রতিবন্ধী হয়, এটা আমি কখনোই জানতে পারতাম না। যখন আমার মাছ বিক্রি করার সময় হইল, তখন আমি মাছ ওজন করে দেখলাম আমার মাছ ওজনে আসছে আপনার পনেরোটাই কেজি। তখন আমি ইনশাল্লাহ ভালো মোটামুটি আমি আশাবাদী না ভালো একটা অ্যামাউন্ট আসবে। হ্যাঁ, মাছ পনেরোটা কেজি এসে গেছে। কিন্তু আমি এটুক খেয়াল করতে পারি নাই অথবা বুঝতেও পারি নাই যে আমার এই শিং মাছটার যে লেজ ভূতা, হ্যাঁ, আমি ভাবছি যে এই মাছটা হয়তো এমনই, কিন্তু স্বাস্থ্য ভালো ছিল, শিং মাছটার স্বাস্থ্য ভালো ছিল, কিন্তু আমি ভাবছি যে হয়তো মার্কেটে এই মাছটা ভালো একটা বাজার পাবো, হুম, দাম চড়া পাবো, মাছটা ভালো সুস্থ। হ্যাঁ, কিন্তু আমি যখন বিক্রি করতে গেলাম তখন ব্যাপারী আনলাম, আমি মাছ ব্যাপারীকে দেখাইলাম, দেখানোর পর ভাই আমার মাথায় হাত, ব্যাপারী আমাকে ডাইরেক্ট সরাসরি না করে দিল, ভাই এই মাছ আমরা নিব না। তখন আমার কানতে তো আমি তো আর ছোটো মানুষ না যে এই আমি কানবো, কিন্তু অন্তরের ভিতরে আমার একটা কান্না এসে গেল, কি কয় এই মাছ আপনারা নেবেন না কেন? তখন বলল, ভাই আমরা এই প্রতিবন্ধী মাছ আমরা নিয়ে কি করব, আমরা তো বাজারে বিক্রি করতে পারবো না। যদি আমরা বাজারে বিক্রি করতে পারতাম তাহলে আপনার এই প্রতিবন্ধী মাছটা নিয়ে নিতাম। তাই আমি এই কারণে আজকে আবার এই ভিডিও ভিডিও দিলাম যে আমি লস খাইছি, আমি নিজে ঠকা খাইছি, কিন্তু আপনারা যত আমার মতন করে কেউ লস না খান, এই কারণে আমি আবার আজকে এই প্রতিবেদন হ্যাঁ দিলাম। আপনারা জেনে রাখুন, সব সময় আপনারা দেখে আনবেন, যখন আপনার পোনা কিনে আনবেন তখন দেখবেন লেজ আছে কিনা।
আমি যখন রেনু দিয়ে যখন চাষে গেছি তখন কিন্তু আমি এই সব বিষয়ে এত একটা চিন্তা করছিলাম না। হ্যাঁ, যার দরুন লেজ আছে অথবা লেজ নাই আমি এমনটা কখনো মানে মাথায় ছিল না। হ্যাঁ, যখন আমি আস্তে আস্তে খাওয়াইতে খাওয়াইতে মাছ আমার বড় হইলো, বড় হইতেছে, কারণ অনেক সময় লাগে না, প্রায় সাত মাস আট মাসের একটা, আট মাসে একটা বেজ তোলা হয়, হ্যাঁ সাত মাসে একটা বেজ তোলা হয়, অনেক লম্বা একটা সময়, অনেক পরিশ্রম, পানি চেঞ্জ করতে হয়, হ্যাঁ খাবার দাবারের ব্যবস্থা, তারপরে পুকুরের মেরামতের ব্যবস্থা, হ্যাঁ ওষুধ, গ্যাসের ডোজ, অনেক কিছুর ফর্মালিটি মেনটেন করতে হয়। কারণ এই শিং মাছ চাষ করতে তাকে যেসব দেওয়ার দরকার ছিল আমি সকল মেনটেন করার পরেও আমার আমার এখানে আমার এই পুকুরে তিন লক্ষ মাছ ছিল ভাই, আমার ফুল টাকাটাই লস। আমি যে খাবার এই শিং মাছে খাইছি ভাই কি বলবো, আমি তিন হাজার টাকা, হ্যাঁ পঁচিশশো টাকা, তিন হাজার টাকা, পঁচিশশো টাকা, তিন হাজার টাকাও কি ভাই, এটা কি বলবো, তিন হাজার টাকাও মানুষ নেয় না, তিন হাজার টাকা মন, এরপরেও কোনো মানুষ নেয় না। লোকাল আড়ত, হ্যাঁ লোকাল আড়তে আমি এই মাছ লোকাল আড়তে এই যে এক মন, আধ মন, বিশ কেজি, পনেরো কেজি করে ভাই বিক্রি করে আমি এই মাছ শেষ করছি। কোনো লোকে প্রতিবন্ধী মাছ কিনে খাইয়ে খায় না, কারণ এটা কেউ কিনে খাবে না, কারণ আপনিও কিনে খাবেন না প্রতিবন্ধী মাছ, আর আমিও কিনে খাবো না, কারণ কোনো সাধারণ কোনো লোকে এই প্রতিবন্ধী মাছ কিন্তু কিনে খায় না। হ্যাঁ, কারণ এটা দেখতেই তো কেমন একটা মানে লেজ নাই, ভূতা, এরপরে প্রতিবন্ধী, নামটা শুনতেই তো খারাপ শোনা যায়, প্রতিবন্ধী, যে এই মাছটা কে কিনে খাবে। তাই আমি বলি, বারবার বলি যে আপনারা যারা চাষে যাবেন অথবা রেনু দিয়া যাবেন অথবা শিং মাছ কিনে যারা চাষে যাবেন, তারা আপনারা সকলে এই বিষয়টা মাথাতে রাখবেন যেন প্রতিবন্ধী না হয়। আর যদি প্রতিবন্ধী হয় তাহলে কিন্তু মানে লস যে কি পরিমাণে হবে, হ্যাঁ এটা কিন্তু আপনার সীমায় থাকবে না। হুম, কারণ এক মণ মাছ বানাইতে আপনার নয় হাজার টাকা, সাড়ে আট হাজার থেকে নয় হাজার টাকা খরচ আসে। পনেরোটা কেজি যখন আপনি যদি পনেরোটা কেজি যদি শিং মাছ বানান তাহলে নয় হাজার, সাড়ে নয় হাজার টাকা প্রতি এক মনে খরচ আসবে, সাড়ে নয় হাজার। হুম, এক মণ মাছে খরচ আসবেন সাড়ে নয় হাজার টাকা। হুম, এর সামথিং কম বেশ হইতে পারে, আমি আনুমানিক কেমন বললাম। এখন বুঝেন, এখন এক মণ মাছ বানাইতে যদি আপনার সাড়ে নয় হাজার টাকা, দশ হাজার টাকা খরচ আসা যায়, আর এই মাছটা যখন আপনি বিক্রি করবেন এই আপনার এই তিন হাজার পঁচিশশো টাকা মন, তখন কত টাকা লস হচ্ছে প্রতি মনে?
হিসাব আছে? ছয় সাত আট নয়, ছয় হাজার, সাড়ে ছয় হাজার টাকা প্রতি মনে লস। তাহলে কি পরিমাণে এই এই লস হচ্ছে। তাই আমি এই বিষয়টা আমি বারবার অবগত করি আপনাদের চাষি ভাইদের, বারবার অবগত করি, আপনারা যারা এই আপনারা যারা ই আনবেন, এই রেনু আনবেন, তারা হ্যাচারিওয়ালা ভাইদেরকে বলবেন, ভাই প্রতিবন্ধী মাছ দিয়ে যেন আপনারা ইঞ্জেকশন না করেন, এটা কিন্তু বলবেন, বলবেনই। হ্যাঁ, প্রতিবন্ধী মাছ দিয়ে যেন ইঞ্জেকশন না করেন, আমাকে সুস্থ সবল এবং আটটা দশটা অথবা ছয়টা কেজির বোট মাছ দিয়ে আমাকে ইঞ্জেকশন করে মাছ দিবেন, রেনু দিবেন। আর যদি পারেন পিজি দিয়ে ডোজ করে দেবেন। হ্যাঁ, এই কথাটা বলবেন, পিজি দিয়ে ডোজ করে দেওয়া করে দেওয়ার জন্য। কারণ পিজি দিয়ে যদি ডোজ করে দেয় কোনো হ্যাচারিওয়ালা ভাইয়েরা, তখন যদি আপনাদের কাছে টাকা বেশিও চায় তাহলে টাকা বেশি দিবেন, এরপরেও আপনাদের ভালো হবে। কারণ পিজি দিয়ে ডোজ করলে কিন্তু আপনার একটা প্লাস পয়েন্ট কি জানেন, যে শিং মাছের যে ফিমেল মাছ, যে মা মাছগুলার পেটে যে ডিমগুলা থাকে, হ্যাঁ, এই মা মাছগুলার ডিম এই ইঞ্জেকশন যখন আপনার মা মাছগুলোকে যখন ইঞ্জেকশন করবে, এই পিজি ডোজ যখন করবে, তখন পরিপক্ক যে ডিমগুলো আছে, মানে পুষ্ট ডিমগুলো যেগুলো আছে, শুধু পুষ্ট ডিমগুলাই হ্যাঁ হাউজে ছাড়বে, পুষ্ট ডিমগুলাই কিন্তু বাইর হবে পিজি দিয়ে ইঞ্জেকশন করলে। তাহলে তো বুঝতে পারছেন, মানে এখানে মনে করেন এই একশো পার্সেন্টেতে ফিফটি পার্সেন্ট ডিম বার হইব সুস্থ এবং সবল, ফিফটি পার্সেন্ট ডিম, আর ফিফটি পার্সেন্ট ডিম বার হইবে না, মানে এটি সুস্থ না, বুঝতে তো পারছেন? মানে ফিফটি পার্সেন্ট ডিম বার হইব আর ফিফটি পার্সেন্ট ডিম বার হইতো না, কারণ এটি সুস্থ না। তাহলে এটি সুস্থ ডিমের ঘর থেকে যে বাচ্চাগুলা হবে, এই বাচ্চাগুলাও কিন্তু সুস্থ হবে। হ্যাঁ, আর এইসব বাচ্চা দিয়ে হ্যাঁ যখন আপনারা চাষে যাবেন, তখন ইনশাল্লাহ আপনাদের এই মাছ পুকুরে যায় সেরা এই অনেক গ্রোথ হবে, অনেক অল্প সময়ে বৃদ্ধি পাবে, কম খাবার খাবে, অল্প খাবারে আপনার মাছ হ্যাঁ অনেক বড় হবে। আপনাদের যদি লাভবান হন, আপনারা যদি লাভবান হন, আপনাদের মনে আনন্দ আসবে, হাসি খুশি আসবে। আর যদি লাভ না আসে, আনন্দ তো দূরের কথা, কান্নার কোনো শেষ থাকবে না। হ্যাঁ, আর এখানে আরেকটা কথা বলি, পিজি দিয়ে হয়তো যদি ডোজ আপনাদেরকে নাও করে দেয়, হ্যাঁ, যদি ওয়ান টাইম ওয়ান টাইম দিয়েও যদি ডোজ করে দেয়, তারপরেও আপনারা এখানে একটা কথা বলে দেবেন, ভাই ওয়ান টাইম দিয়েও যদি ডোজ করে দেয় আপনাদের, তাহলে যেন আপনার বুট মাছ বড় থাকে, হ্যাঁ, ছয়টা সাতটা আটটা কেজি যেন বুট মাছ থাকে, এ মা মাছ, হ্যাঁ, তার ঘর থেকে যে বাচ্চাগুলো আসবে, হ্যাঁ, আপনারা যদি রেনু পুকুরে ছাড়েন, যদি রেনু হয় ইনশাল্লাহ, তাহলে আপনারা রেনুর প্রোডাকশান ভালো হলে আপনার দুই হাজার থেকে পনেরোশো কেজি মাছটা যখন আসবে, হ্যাঁ, আপনার পুকুরে, তখন আপনারা সকল মাছ জাল টান দিয়ে একটি হাফাই ভরবেন। হাফাই ভরে আবার এই মাছটাকে আপনারা বাছাই করবেন, পাতলা একটি জাল দিয়ে পাতলা একটি জাল দিয়ে উপরের অংশে মাছটা আপনারা মেপে মেপে আবার পুকুরে ছাড়বেন। আর জালের নিচ দিয়ে যে মাছটা চলে যাবে, হ্যাঁ, এই মাছটাকে আপনার পুকুরে ছাড়বেন না, অন্য কোনো একটা নষ্ট পুকুরে ছাড়বেন। তাহলে দেখবেন ইনশাল্লাহ আপনার পুকুরে, হ্যাঁ, মাছের গ্রোথ ভালো হবে, আপনারা লাভবান হবেন। সেই ব্যবস্থা করে আপনারা মাছ ছাড়বেন, মাছ চাষে যাবেন ইনশাল্লাহ। আজকে আমি এ আপনাদের কাছ থেকে বিদায় নিব এই পর্যন্তই। আগামী ভিডিও দেখার অপেক্ষায় থাকুন। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে আপনারা আমার এই চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে দেবেন আর বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।